ধরেন এই যে গ্যাঞ্জাম, মারামারি, তারপরে আবার এই যে কারফিউ চলতেছে, এতে তো আমাদের তো অনেক সমস্যা। আমরা ঠিকভাবে চালাইতে পারতেছি না, রাইড শেয়ার করতে পারতেছি না। সরকার তো আমাদের দিকে কোনো খেয়াল রাখে না। সব মিলে আমাদের দিকেও একটু খেয়াল রাখা উচিত। সবকিছু মিলে আমরা আজকে আসলে সমস্যা, আর এছাড়া তো আর কিছু বলার নাই। এই শান্ত হোক, এটাই আমরা চাই। সরকার তো সবকিছু মাইনে নিছে, তারপর আরো আন্দোলনে ছাত্রদের আরো যে চাওয়া পাওয়া গুলো এগুলা পূরণ করলে আমার মতে ভালো হয়। মানুষ মারা গেলে তো আর এটা ফিরিয়ে দেওয়া সম্ভব না, তবে এদের ক্ষতিপূরণ দেওয়া উচিত, এদের ফ্যামিলি পরিবার এদের ক্ষতিপূরণ দেওয়া উচিত।
কি নাম আপনার?
সুজন খান।
এখন জমা দিতে পারি না, এরকম কারফিউ আমাকে দরকার নাই। আমাকে কারফিউ না থাকলেই ভালো, কারফিউ নাই তাহলে ভালো হইব। কারফিউ উঠাই দিলে সবচেয়ে ভালো হয়ে যায়। এরকম কারফিউর প্রয়োজন নেই আমাদের। মারামারি হানাহানি এটা তো সরকারকে সবকিছু ঠিক করতে হবে। সরকার না করলে এটা কেউ করতে পারবে না। এটা রাত 10টা পার হয়ে গেছে, এখনো জমা দিতে পারি না।